সকাল সকাল বেরিয়ে পড়লাম ছোট্ট একটি ট্যুর প্ল্যান নিয়ে। দুর্গাপুর ব্যারেজ হয়ে আমরা পৌঁছে গেলাম রাঙামাটির সেই দর্শনীয় স্থান, যেটা বাঁকুড়া জেলায় অবস্থিত, আর সেই জায়গাটির নাম হলো susuniya pahar.
অনেকটা বাইক রাইডিং করার পর ফাইনালি আমরা পৌঁছে গেলাম susuniya পাহাড়ের একদম মেন জায়গাতে। এবার যেখান থেকে আমরা স্টার্ট করব আমাদের পাহাড়ে ওঠার যে রাস্তা সেটা চলুন দেখাই আজকে আপনাদেরকে পুরোটাই। দেখতে পাচ্ছেন কত খাড়াই একটা রাস্তা, এখান দিয়ে বিভিন্ন পাথর দিয়ে রাস্তাটা করা হয়েছে এবং আস্তে আস্তে উপরের দিকে উঠতে হবে এই susuniya পাহাড়ে। আমরা পাহাড়ের প্রায় মাঝ বরাবর চলে এসেছি। প্রচণ্ড খাড়াই একটা রাস্তা, প্রচণ্ড জল পিপাসা পেয়ে যাচ্ছে। যারা আসবেন অবশ্যই সাথে করে জল ক্যারি অবশ্যই করবেন এবং অনেকটা রাস্তা এখনও বাকি আছে। চলুন আজকে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, এত খাড়াই রাস্তা দেখতেই পাচ্ছেন এখনো কতটা রাস্তা বাকি আছে ওপরে যেতে। প্রচণ্ড গরম, এখন রেস্ট নিচ্ছি একটু দাঁড়িয়ে, দেন আবার যাব আমরা উপরে এবং উপর থেকে পুরো ভিউটা আপনাদেরকে দেখাবো আজকে, susuniya পাহাড়ের পুরো ভিউটা। তাহলে থাকুন আমাদের সাথে, পুরো ভিডিওটা দেখুন। এইভাবে উঠতে হবে, উপরে ওঠা হচ্ছে, ততই বড় বড় পাথর এবং রাস্তাটা প্রচণ্ডভাবে খাড়াই হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
দেখুন কি অবস্থা, অনেকটা উপরে উঠে গেছি। খুব বিপজ্জনক একটা রাস্তা, যারা আসবেন সবাই একটু বি কেয়ারফুলি, সাথে অবশ্যই জল নিয়ে আসবেন। দেখুন খালি রাস্তা, এইখান দিয়ে আমাদেরকে উঠে উপর দিকে উঠতে হবে, এখনো অনেকটা রাস্তা বাকি আছে। এই হচ্ছে রাস্তা, এখান থেকে আমরা উঠেছি। ভয়ঙ্কর একটা রাস্তা। এখানে আসতে হনুমান বাবাজির দেখা। আমরা জাস্ট প্রথম একটা পাহাড়ের শীর্ষে উঠলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন আরও একটি মেন যে পাহাড়টা, সেটা কিন্তু এইটা। আমাদের এখানে উঠতে হবে, এখন অনেকটা সময়। এখান থেকে আপনারা নিচের ভিউটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা ভিউ। আরও উপরে যাব, দেখাবো আপনাদেরকে। চলুন, একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, জাস্ট অসাধারণ একটা জায়গা। দেখুন এইখান এটা রাস্তা, এখান দিয়ে যেতে হবে। চারিদিকে দেখুন পুরোপুরি খাদ, বড় বড় পাথর দিয়ে। এখান থেকে আবার নিচে নামতে হবে। দেখতেই পাচ্ছেন কি ভয়ঙ্কর রাস্তা। চলুন তাড়াতাড়ি নেমে পড়ি। প্রথম ছোট পাহাড়টা কমপ্লিট করার পর দ্বিতীয় পাহাড়টা ওঠার জন্য আপনাদেরকে আবার নিচের দিকে এইভাবে নামতে হবে ডাউনে, দেন আবার আপে উঠতে হবে, যেটা মেন পাহাড় সেটা। আমরা আবার নিচের দিকে নামছি। এখানটা একটু সমান্তরাল জায়গা, দুটো পাহাড়ের মাঝখানের অবস্থান করছে এই জায়গাটা। শহরের যানজট থেকে একদম দূরত্বে একটা সম্পূর্ণ আলাদা একটা জগৎ, খুব ভালো লাগবে আপনাদেরকে। মেন যে পাহাড়টা, সেই পাহাড়টার উপরের দিকে আস্তে আস্তে আবার উঠছি আমরা। সেকেন্ড পাহাড়ে ওঠার সময় দেখতে পেলাম এটা পাহাড়ে ওঠার রাস্তা 230 মিটার এখনও, এবং পাহাড় থেকে নামার রাস্তা 713 মিটার, মানে একদম নিচ পর্যন্ত। তাহলে বুঝতে পারছেন কতটা উঁচু এই পাহাড়টি। এখন অনেকটা রাস্তা বাকি আছে।
আর 206 মিটার বাকি আছে আমাদের পৌঁছাতে। কি দারুণ একটা পরিবেশ দেখুন, খালি পাহাড়কে কীরকমভাবে পাথরগুলোকে আঁকড়িয়ে ধরে গাছগুলো বেঁচে আছে। সত্যি এসব জায়গায় না আসলে আপনারা হয়তো বুঝতে পারতেন না, বা আমরা হয়তো দেখতে পেতাম না। ফাইনালি আমরা পৌঁছে গেছি বড় পাহাড়ের একদম শীর্ষে। এরপর আর কিছুই নেই ওপরে, চারিদিকটা কিন্তু এইভাবে জঙ্গল। এরপর আমরা আস্তে আস্তে নিচের দিকে ব্যাক করব। উঠতে যতটা কষ্ট, নামতেও কিন্তু ঠিক ততটাই কষ্ট। দেখতে পাচ্ছেন পা স্লিপ করে গেছিল প্রায় আমার। ছোট ছোট এত পাথর দেখতেই পাচ্ছেন, পুরোপুরি ঘেমে গেছি আমি এবং আমার ভাই সম্রাট দুজনাই। আজকে কিন্তু আমরা এই susuniya pahar ট্রেকিংয়ে কিন্তু আজকে আমরা এসেছি।
খুব আমরা উপভোগ করলাম।
একটা দারুণ ফিলিংস আমাদের, এবং আপনাদের সাথে সেটা শেয়ার করলাম আমরা। আপনারা অবশ্যই কিন্তু জানাবেন যে আজকের শুশুনিয়ার ট্রেকিংটা আপনাদেরকে কেমন লাগলো। পাহাড়ে যারা যারা আসবেন তাদেরকে আরও একটা ইনফরমেশন আমাদের দেওয়ার আছে, সেটা হচ্ছে অবশ্যই একটু ভালো জুতো ব্যবহার করবেন আপনারা, এবং সাথে কিন্তু একটা ফেভিকুইক কিন্তু নিয়ে আসবেন। বাই চান্স জুতো ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এটা আমরা অনেককেই দেখলাম যে তারা খালি পায়ে বাধ্য হয়ে নামতে হচ্ছে। তো সেটা মাথায় রাখবেন এবং অবশ্যই কিন্তু এগুলো ক্যারি করবেন। ফাইনালি আমরা পাহাড় থেকে নামার সময় একটা দাদার দোকানে আমরা আসলাম। দাদা তোমার নাম?
গোপাল।
গোপালদার দোকানে আসলাম, একটু আমরা জল খাবো এখানে, একটু হোল্ড করব, দেন তারপর আমরা কিন্তু আবার নিচের দিকে নামবো।
আপনারা যারা আসবেন অবশ্যই গোপালদার দোকানে আসবেন, এখানে সমস্ত রকমের কিন্তু সফট ড্রিঙ্ক পাওয়া যায়।
হ্যাঁ, বিখ্যাত লেবু শরবত, এই যে।
বিখ্যাত লেবুর শরবত দিচ্ছে আজকে গোপালদা আমাদেরকে,
আর হেলমেটও রেখে যাবেন, কোনো অসুবিধা নাই।
একদম
লাঠি নিয়ে আসবেন, লাঠি পাওয়া যায়।
বিখ্যাত লেবুর শরবত গোপালদার।
এই যে কয়দেবেল মাখা আছে, ছাতু আছে, চা কফি আছে।
এই যে কদবেল, আপনারা চাইলে সবই কিন্তু খেতে পারবেন এখানে।
হ্যাঁ।
ফাইনালি আমরা নিচে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন একদম পাহাড়ের স্টার্টিং পয়েন্ট যেটা। এখনো অনেক মানুষ উপরে উঠছে, বাট আমরা ফাইনালি নিচে নেমে গেলাম।
পাহাড়ের নিচে এরকম নানা রকমের অনেক স্টল আপনারা দেখতে পারবেন এবং বিভিন্ন পাথরের জিনিস এখানে কিন্তু বিক্রি হচ্ছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো জিনিস আপনারা এখান থেকে কিন্তু কিনতে পারেন। সবশেষে এবার আমাদের বাড়ি ফেরার পালা। আজকের আমাদের এই ছোট্ট ট্যুর প্ল্যানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।